সালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন ফ্লাইয়ার এভিয়েশন থেকে আমি মার্চান আবারও চলে এলাম নন সিনজেন কান্ট্রি সার্বিয়ার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে ভিডিওটি টেনে অবশ্যই পুরো ভিডিওটি সাথে থাকবেন ফ্লাইয়ার্ড এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি সার্বিয়াতে এসেছে নতুন কাজের সুযোগ এখানে আপনারা কাজ করতে পারবেন প্যাকেজিং হেল্পার ক্লিনার ড্রাইভার লাইট ক্যাটাগরি হিসেবে এখানে দৈনিক ডিউটি টাইম হচ্ছে ঘন্টা সপ্তাহে দিন থাকলে অবশ্যই করতে হবে খাবার নিজে থাকার খরচ কোম্পানি বহন করবে বয়স হতে হবে থেকে বছর এখানে আপনারা স্যালারি পাচ্ছেন চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ ইউরো আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস প্রিয় দর্শক চলুন এবার জেনে আসি সার্বিয়াতে অ্যাপ্লাই করতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে প্রথমত লাগবে আপনার পাসপোর্ট যার মেয়াদ অবশ্যই দু বছর হতে হবে এনআইডি কার্ডের ফটোকপি ইউরোপিয়ান সাইজের ছয়কপি ছবি যার ব্যাকগ্রাউন্ড সাথে অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে তবে সেটা অ্যাপ্রুভাল আসার পরে তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনারা জমাতে পারছেন আপনাদের মূল্যবান ফাইলটি আমাদের ফ্লায়ড এভিয়েশন অফিসে তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের ফ্লায়াত এভিয়েশন অফিসে আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশ সম্পর্কে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ